বিজয় দান করেছে। মুতার যুদ্ধে তারা ইসলামকে উপরে উড়িয়েছে। সেই মুসলমান আমরা সর্ব জায়গায় মার খাচ্ছি, তার কারণ আমরা আল্লাহকে বলে ভুলে গেছি। বিশ্বনবী বলছেন, আমার উম্মত দুইটা জিনিসে যখন চলে যাবে তখন মার খাবে। একটা হচ্ছে হুব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মাউত, হুব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মাউত। দুনিয়া নিয়ে মানুষ যখন মত্ত থাকবে, দুনিয়া চাই, দুনিয়া চাই, গাড়ি চাই, বাড়ি চাই, টাকা ব্যালেন্স, জমি জায়গা চাই, এগুলোর উপরে যখন পড়ে থাকবে, ওয়াকারাহিয়াতুল মাউত, এবং মউত থেকে পিছে সরে যাবে, মউতকে মউত মনে করবে না, ভুলে যাবে মউত মালিক রে খবরদার, সূর্যটাকে অস্তমিত করে দিও না, সূর্যটাকে অস্তমিত করে দিও না। এখন আমরা যুদ্ধে শেষ হয়নি, আমরা বিজয় দান করব। মসজিদুল আকসা, ফিলিস্তিন মাটি, মসজিদুল আকসা, এই ফিলিস্তিনের মসজিদুল আকসাকে আমরা বিজয় দান করব, আমরা নিজেরা ক্যাপচার নিয়ে নিব। মাবুদ, আমি শেষ মাতে আমি দোয়া করি, আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে বিজয় দান করো, আল্লাহ রে সূর্যটা করে থামিয়ে দাও, খবরদার সূর্য অস্তমিত যেন না যায়। সঙ্গে সঙ্গে আল্লাহ ওই নবীর দোয়াকে কবুল করলেন, সূর্যটা স্থির হয়ে গেল, তারা বিজয় দান করলো, মসজিদুল আকসাকে ক্যাপচার করে নিল। তার মানে আমরা এমন এক সেই জাতি, আমরা সেই জাতি যেই জাতি যে নবী দোয়া করেছিলেন সূর্যটা থেমে গিয়েছিল, কিন্তু আজকে মুসলমান আমরা মসজিদে ঈদের মাঠে আমরা কিনা জায়গা জায়গা দোয়া করে, আপনার কি নাম জালসার সময় দোয়া করে, এরপরেও আমাদের দোয়া কবুল হয় না। তার কারণ আজকে আমরা আল্লাহকে বলে ভুলে গেছি। মুতার যুদ্ধ হবে, মুতার যুদ্ধ কত খাতারনাক। সেই যুদ্ধে 1.5 লাখ হচ্ছে কাফেরের সংখ্যা, 1.5 লাখ তারা, আর মুসলমানের সংখ্যা হচ্ছে মাত্র 10,000। কাফেররা হচ্ছে 1.5 লাখ আর আপনার সাহাবীরা হচ্ছে মাত্র 10,000। কোথায় 1.5 লাখ আর কোথায় 10,000? এইরকম একটা বিপদ সময় এসেছে। এবার বিশ্বনবী তাঁবুর ময়দানে ঘুমিয়ে বসে বসে চিন্তিত মনে আছেন, আমরা কি জিততে পারবো কিনা, আমরা জয়লাভ করতে পারবো কিনা, ভারাক্রান্ত মন নিয়ে আছে। এমন সময় উমর রাদিয়াল্লাহু তাআলা ভিতরে প্রবেশ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা কেন ভারাক্রান্ত, আপনি কেন বেচৈন হয়ে আছেন, কি হয়েছে? তখন বলছেন, উমর রে, আমরা কি এই যুদ্ধে বিজয় লাভ করতে পারবো? আমাদের ফলাফল কি হবে? আমরা আজকে তাদেরকে হারাতে পারবো কিনা? কেন গো রাসূল, কেন গো নবী? বলছে ওরা তো 1.5 লাখ, আমরা মাত্র 10,000। এবার আমিরুল মুমিনিন তখন তিনি নবুয়তি পাননি, তিনি উমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি 10,000 কেন বলছেন? শুধু উমর, আমি একা 9,999 জনকে বলে দেন জাগা ঘুমাগা, আমি উমার একা তলোয়ার ধরবো আর সামনে নামবো, আমি জিহাদের ময়দানে নামবো, আমি এমন ভাবে নামবো, আমি হচ্ছি বাঘ সেরা, আমি নিজেকে বাঘ মনে করে সামনে যত ডেল্লা কাছে ওগুলোকে আমি ভেড়া মনে করি, ভেড়া, আর বাঘ কোনোদিন ভেড়াকে ভয় করে না। আমি হুঙ্কার মেরে সামনের দিকে আগাবো, আমি নিশ্চয় এই পতাকা পথ পথ করে উপরে উড়াবো, আমরা বিজয় দান করব। যখন এই কথা বলা, আল্লাহ রাসূল বলে উমার আল্লাহ যেন সেটাই করে। সেই দিনকে তারা বিজয় দান করেছে, মুতার যুদ্ধে তারা ইসলামকে উপরে উড়িয়েছে। সেই মুসলমান আমরা সর্ব জায়গায় মার খাচ্ছি, তার কারণ আমরা আল্লাহকে বলে ভুলে গেছি। বিশ্বনবী বলছেন আমার উম্মত দুইটা জিনিসে যখন চলে যাবে তখন মার খাবে। একটা হচ্ছে হুব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মাউত, হুব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মাউত। দুনিয়া নিয়ে মানুষ যখন মত্ত থাকবে, দুনিয়া চাই, দুনিয়া চাই, গাড়ি চাই, বাড়ি চাই, টাকা ব্যালেন্স, জমি জায়গা চাই, এগুলোর উপরে যখন পড়ে থাকবে, ওয়াকারাহিয়াতুল মাউত, এবং মউত থেকে পিছে সরে যাবে, মউতকে মউত মনে করবে না, ভুলে যাবে, মউত থেকে দূরে সরে যাবে। বিশ্বনবী বলছেন তখন তাদের উপরে পিটনি চলবে। যখন এই দুটা জিনিসে যেমন আমার উম্মত যখনই ডুবে যাবে তখন তাদের উপরে মার লাশ চলবে। এখন দেখেন না, মানুষ দুনিয়ার পেছনে ছুটছে কি ছুটছে না? দুনিয়া দুনিয়া আপনি চিনেন? দুনিয়া কাকে বলা হয়? দুনিয়া কাকে?